আর তোমার প্রতিপালক মহিমান্বিত যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যাহা সে জানিত না বস্তুত বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করিয়াই থাকে কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে ইন না তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত তুমি কি উহাকে দেখিয়াছ যে বাধা দেয় এক বান্দাকে যখন সে সালাত আদায় করে ইং ক্যান তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে অথবা তাকোয়ার নির্দেশ দেয় তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হাত ছাড়িয়া লইয়া যাইব মস্তকের সম্মুখভাগের ভাগের কেশ গুচ্ছ ধরিয়া মিথ্যাচারী পাপিষ্ঠের কেশ গুচ্ছ অতএব সে তার পাশ্ব চরদেরকে আহ্বান করু আমিও আহ্বান করিব জাহান নামের প্রহুরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী হও